আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহ অশেষ রহমতে। আমি ঘুম থেকে উঠেই সিদরাতুল সবাইকে দিয়ে আসছি, আর এই তো রান্নাঘরে চলে আসছি। এখন রান্না করব সকালের নাস্তা, ভাত রুটি দুইটাই বানানো লাগবে। আর আজকে সকালটা খুবই ভালো, ঠান্ডা ঠান্ডা বাতাস বাতাস, ভালোই লাগছে, খারাপ লাগছে না। এ আমি এক্ষুনি ফ্রিজ থেকে মাছ টাছ বের করবো, দুপুরে রান্নার জন্য রেডি করে নেব। যেহেতু রান্না করতে করতে অনেক বেলা হয়ে যায়, বাচ্চা খুব জ্বালাতন করে। চেষ্টা করি একা একা কুটা বাছা করে রান্না করতে একটু দেরি লাগবে, তারপরেও চেষ্টা করব। একটু আগে চা খেয়ে নে। পাখির কিচিরমিচির বাতাস, ঠান্ডা ঠান্ডা বাতাস, দেখাই দেখেন সেই সুন্দর বাতাস, একদম চকচকা আকাশ। তো আমি তরকারি কেটে নিছি পাঁচ রকম সবজি দিয়ে, পাঁচফোড়ন আর তেজপাতা দিয়ে, ফোড়ন দিয়ে রান্না করব, পেঁয়াজ রসুন ছাড়া। আর এখানে মাছ ভিজাই দিচ্ছি দুপুরের জন্য, ডাল ভিজাই দিচ্ছি এখানে। এখন রান্না শুরু করে দিচ্ছি। এখন বাজে সাতটা পনেরো। ভাত প্রায় হওয়ার দিকে, ভাত রান্না করে আটা সিদ্ধ করে নেব। আব্বু আর আম্মা, আমারও একটু ভালো লাগছে লাল আটার রুটি। লাল আটার রুটি অবশ্য খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। কালকে দুপুরবেলা এত খিদে লাগছিল, কাকি গোস্ত রান্না করেছিল, গরুর গোস্ত, সেই গরুর গোস্ত ঝোল আর আলু গোস্ত দিয়ে খেয়ে আমার এত ভালো লাগছে রুটি। চুলায় ডাল দিয়ে দিচ্ছি আর সবজিটা দিয়ে দিচ্ছি, ফোড়ন দিয়ে দিব এখন সরিষার তেল, শুকনো মরিচ, হাফ তেজপাতা দিয়ে দিব, পাঁচফোড়ন। তরকারিটা দিয়ে দিচ্ছি।
এটা দিয়ে একটু ভাজতে ভাজতে কাঁচামরিচ আর আদা বাটা দিয়ে দেবো। আটা মেখে নিচ্ছি। আর এখানে সবজি রান্না হয়ে গেছে। ফ্রাই প্যান চুলায় দিয়ে দিছি। আব্বু যাবে বাজারে, আমি এক চুলায় করলা ভাজি আর এক চুলায় রুটি বানাবো। ভাজি চুলায় দিয়ে দিচ্ছি, রুটি বানানোর জন্য রেডি করে নিচ্ছি। রুটিটা বানাবো এখন আমি। দেখেন ফ্রাই প্যান চুলায় দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে। আব্বু আর আমি নাস্তা করতেছি, দেখে আজকে রুটি খাচ্ছে। আম তো পারা হলো না।
বড়ই
হুম,
এটা।
বড় বড় ঝাল হয়েছে এত সবজি ঝাল লাগতেছে তোমার মুখে।
ভালো।
কাকি টাঙ্কিত বলে পানি ভাজি হয়ে গেছে। মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে। ডাল রান্না হয়ে গেছে, ডাল তেলে দিচ্ছি। ওই চুলায় মাছ ভাজবো, হলুদ লবণ দিয়ে মেখে নিই। রান্না তাড়াতাড়ি হলে কাজ খালা এসে একটা অন্য কাজ করতে পারবে না। ভাদাল ভাজি চুলায় দিয়ে দিচ্ছি, আর ওখানে মাছ ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। মাছটা ভেজে নেব। আমার ঘরের বিছানাটা গুছাই নেব আমি। আর আবু চলে গেল, তো মনে করলাম কাজটা করেই নিই। রান্না করতে করতে।
গামছাটা দিয়ে আসি রোদে। দিয়ে আমি মাছ ভুনা করা লিখছি, কি জন্য আমার এখন রান্না করতে মন চাচ্ছে না, আর অনেক বেলা হয়ে গেছে,
কি মরিচ বাটা?
দশটা বাজে তাই না?
হ্যাঁ।
এটা মরিচ খালি লাল দেখা যাচ্ছে বুঝছো, ওইটুকু দিবা, আদা রসুন বাটা দিবা, মরিচের গুঁড়াও দিতে হবে, না হলে ঝাল হবে না।
হ্যাঁ। মাছ।
হ্যাঁ মাছ মেলা মাছই আছে। তুমি হচ্ছে এখান থেকে দুই দুই পিস মাছ আমার জন্য ভুনা করবো না আলাদা করে, না হলে দাও।
তাহলে সব দিয়ে দিলাম। সব দিয়ে দিলাম।
ও তো পেঁয়াজ বেশি, পেঁয়াজ আর জিরা আছে।
হ্যাঁ।
পানি দেবো একটু, দেবো পানি,
দাঁড়া দিচ্ছি মশলা ভাত
একটু আস্তে জিল দাও কাকি।
দে তাহলে।
হুম, কাকিক দিয়ে মাছ ভুনা করাচ্ছি। কাকির হাতের মাছ ভুনা খুব স্বাদ হয়, তার জন্য এলো লবণ, হলুদ, এই যে মরিচের গুঁড়া, এই যে ধনিয়ার গুঁড়া
মরিচ যেহেতু দিছি
দেওয়া, ওইটুক লাগবে না, ঝাল না হলে ভাল লাগে না মাছ ভুনা।
তাহলে আর একটু দিতে শাড়িটা খাবি না, খাবি তো
আমার জন্য আলাদা করব। হচ্ছে দেখেন কালারটা সেই। আর ওই যে বাটা মশলা দিচ্ছি না, বাটা মশলা খুব স্বাদ। মানে আমি এক কাপড় ভিডিও দেখলাম ফেসবুকে, বুঝছেন, এক কেজি পেঁয়াজ দিয়ে মাছ চালায়, এতগুলা শুকনা মরিচ ভিজাই রাখছে, এত এক পোয়ার মতো মানে পেঁয়াজ দিছে, রসুন কুচি আদা কুচি দিয়ে আর একটু কষান।
না, মাছ দিয়ে কোন মাছ খাবো তোমার শাড়ি তুমি?
আমার শাশুড়ি তেল আলা মাছ পছন্দ করে, এই যে দুইটা ফুলেই হবে না।
তাহলে এই যে দিত
আর মনে করেন সব কিছু একসাথে করে জিরা টিরা দিয়ে ব্লেন্ডার করে রেখে দিলে এক মাসের জন্য, ওটা দিয়েই খাবে। গরুর মাংস মাখা দিল তিন চামচ দিয়ে, আর একটু পেঁয়াজ কুচি দিয়ে রান্না করলো, মানে মাখো মাখো হলো, মানে একদম ঝোল ঘন।
সব যে বাটা,
হ্যাঁ
ওই জন্য তো
মাছগুলা দিয়ে দিচ্ছে কাকি এখন। আর এটা আম্মার জন্য ভুনা হবে দুই পিস আলাদা।
আজকে আবার শসা ব্যাগ খাবে। হ্যাঁ,
আজকে কাকি দিয়ে মাছ ভুনা করে নিচ্ছি, কাকির হাতের মাছ ভুনা সেই স্বাদ। তাই
এটা টমেটো দিলে দিয়ে দে।
টমেটো এখন ফ্রিজ থেকে বের করে দাঁড়াও। বেগুনের আচার বানাবো, তার জন্য বেগুনটা একটু ভেজে নিচ্ছি, আজকে খেতে মন চাচ্ছে তাই।
হ্যাঁ, ভাজাটা হয়ে গেছে, এখন আমি ওই পাশে রেখে দিয়ে তেলে দেব। আগে থেকে তেঁতুলটা এই যে তেঁতুল বেশি হয়েছে কিনা জানি না। টক বানাবো, তেঁতুলের টক, তেঁতুলের না
আমি বেগুনের তখন হয় নাকি পাগলের
বেগুন, বেগুনের আচার। এই তেঁতুলগুলো নাও, খাবে?
কথা
লেলে নিয়ে যাও। পাঁচফোড়ন দিয়ে দিলাম। লাল লাল হলে আমি দিয়ে দিব।
বলো।
আম্মু
চকলেট খাবে, যাও চকলেট।
চকলেট, কিসের চকলেট?
হুম, ললিপপ, ললিপপ খাবে।
চিনি দিয়ে দিচ্ছি।
বেচারা নাই তোমার সব তাহলে দিয়ে দেবে কুকুকে। নাই কুকুকে দিয়ে দেবে।
এই তো চিনি দিয়ে একটু নেড়ে ফুটাই নিচ্ছি, নিয়ে দিয়ে দেবো আমি বেগুনগুলা। এইটা খেয়ে দেখলাম খুব স্বাদ লাগছে। দিয়ে দিচ্ছি বেগুন ভাজা। এবার সিদরাতুলে কানার টাইম হয়ে যাচ্ছে, নাস্তা করে নি আবার। বেগুনের আচার বানানো শেষ, নামাই রাখছি। আর এখন নাস্তা করে নেব। সিদরাতুলকে আনতে যাব, আগে ঘড়ির টাইম দেখবো, তারপর নাস্তা করব। মা আমের আচার বানাচ্ছে, এটা চিনি দিয়ে মাখায় রাখছিল। চিনি আর কিছু না,
না, পরে দেবো মশলা, হলুদ মরিচের গুঁড়া একটু, তারপর পাঁচ পাঁচফোড়ন গুঁড়া, একটু সব রকম মশলা দিয়ে নামাই ফেলবো।
মানে টক ঝাল মিষ্টি আচার হবে।
চিনি দিয়ে মাখায় রাখছিলাম।
আর আম সপ্তাহ বানাবে, সেদ্ধ করতেছে আম এটা প্রেশার কুকারে। এই যে আব্বু কালকে আম কিনছিল, সেই আম। আমরা সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, কি জন্য ঘর বাড়ি পরিষ্কার করা নিয়ে ব্যস্ত আছি।
ঘর বাড়ি পরিষ্কার, মার অসুখ সব নিয়ে ব্যস্ততা।
দাদি বারবার খালি পোশাক করে ফেলছে যে ধোয়া লাগতেছে ফুম্মার।
হুম।
আমি তো যাইতেই পারি না আমার বাচ্চার জন্য।
না,
আসো বেটে আসো।
যার যার মতো তার তার কাজ, কাজের শেষ আছে এ বাড়িতে, বড় বাড়ি।
হ্যাঁ, বেগুনের টক ফুম্মা
বেগুনের টক আমি অবাক হয়ে যায় না বসে এসে বুড়ি আপা বানায় তো, আর তুই মানে কি স্বাদ হয়েছে, কি দিছে এর মধ্যে, খালি বেগুন আর
কিছু না, সিম্পল জিনিস দেয়।
খালা আমারটাও স্বাদ হয় অনেক। আম্মা আসতেছে,
বাপের কথা মনে হয়। হ্যাঁ হ্যাঁ রে, সারা তোর পাপার জন্য তোর কষ্ট হচ্ছে।
পাপা পাপা বাবা বাবাকে ডাকতেছে।
হ্যাঁ, তুই আমার বাপের বাপের বাপ বলিস।
বাবা
একাই ভিডিও হচ্ছে।
এই বাবা, এই বাবা, এই বাবা,
বাবা কই? বাবা কি?
কলা ভাজা।
সারা আজকে বাবা বাবা করে পাগল।
বাবা শোভা,
বাবা কই? মামা ময়না ময়না এদিকে, ওখানে ওখানে রোদ, গরম লাগবে, আসো আসো।
এই শোভা খাইতে আসো।
আমি করলা ভেজে নিচ্ছি আর একটু।
আপু ওখানে রোদ।
সকাল সাতটার রান্নায় দুইটা নষ্ট হয়ে যাবে।
কোনটা?
শেষ করো।
এই যে করলা এই দুইটা, তারপর ওইটা মাছ ভুনা, নয়টাই রান্না। কুমার টক খাচ্ছেন?
হুম, মানে ভাজা দিয়ে মাখা তো একটু।
ডালের সাথে খেতে আরো ভালো।
ওই ঘরে গিয়ে ফ্যান চালু কর।
তুমি ওখানে যাও।
ঠিক আছে।
আজকে যুবা ফুপি চিকেন রোল বানাচ্ছে। আর একটু ঠান্ডা কিছু বানায়ও প্লিজ, অনেক গরম প্লিজ।
এদিকে আয়, আমি কি বানাচ্ছি?
হ্যাঁ বুঝছো
ময়না কি বানাচ্ছে?
ময়না কি বানাই দেয়?
বুঝছো
আমারও
ময়না কি বানাচ্ছ?
আমি কি বানাচ্ছি? আমি হচ্ছে আমসপটা বানাবো। আমসপটা, আরে আমসপটা টক মিষ্টি ঝাল।
মিষ্টি নাকি টক? না ধরো তোমার কাজ এখন, তুমি ভিডিও করো, আমি পড়তে গেলাম।
তুমি বলে কি খাবে?
ট্যাং দাও
ট্যাং খাবে, তাই ট্যাং বানাতে আসছে। আর গরমের অবস্থা বেহাল অবস্থা খারাপ, সেই গরম পড়ছে আমার রান্নাঘরে, সেই গরম। আর যুবা কাজে লেগে গেছে, আমি ভিডিওর কাজ করতেছিলাম, এসে দেখে যুবা কাজ করতেছে ভালো। আর খুব এইটা এটা ফুপিকেও তুলে দিয়েছে, যাও বানাও খাবো, তাই না?
হুম।
আজকাল যুবা হুকুম করে ভালোই।
আমাকে একটু আটা দাও, একটু আটা দাও।
ফুপির সাথে
ভিডিও হচ্ছে কিন্তু ময়না
শোভা এখনো ছোটবেলার মতো আছে, দেখছো? আটা নিল, দাঁড়াও আটা নিয়ে আসি। শোভা কিন্তু ছোটবেলায় এমন কাজ করতো জানো?
এটা একটু বেশি মোটা হয়েছে, এটা আমি খাবো না,
কিন্তু রোল এগুলাই হলো রোল বলে, আর ওটা হলো রিং রোল।
আমার গাল ব্যথা হয়ে যাচ্ছে হাসতে হাসতে,
কি হয়ে গেছে?
গাল ব্যথা করতেছে।
গাল ব্যথা করতেছে হাসতে হাসতে। রোলগুলো ভাজা হচ্ছে, আম্মা ভেজে নিচ্ছে, একটু উল্টা পাল্টা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছে। আর ওই চুলায় আম একটা বানানোর আম দিয়ে শোভা কেমন লাগছে? শোভা ফুপির হাতের রান্না।
অনেক মজা লাগছে।
তুমি ফুপিক বসতেও দেয়নি, নাস্তা বানাও নাস্তা বানাও বলে পাঠাই দিছো নাকি?
দেখি দেখি ব্লাউজের খোঁজ নিছি, এই কাপড়
এখন একটা ছবি তুলি।
হ্যাঁ শোভা, হ্যাঁ সেই স্বাদ।
যেটা প্রিন্টের
আমার মেয়ে খেয়ে খুব খুশি, খুবই স্বাদ হয়েছে।
একেবারে কাপড় কম, তাও আমি বলছি কাপড় কিনে লাগাই দিতে, বুঝছো?
মসমসা জিনিসটাই দেখেন, দেখাই কেমন মসমসা হয়েছে।
হ্যাঁ ওই তো। আর হচ্ছে সব বানাচ্ছে
হ্যাঁ, টাটা দিচ্ছে।
টাটা দিচ্ছে।
হ্যাঁ
সারা আজকে পাপা খুঁজে বেড়াচ্ছে জানো।
দেশে
হুম,
সারা, আই সারা,
দেশে তো গরম।
দেখি কি করে বানায়।
কোথায় যাচ্ছ তুমি? যাও না, যাও না, একা একা কোথাও যাও না, মেয়ে কামড় দিবে।
বলছি কাপড় কিনে বানাও, আমি তোমাকে টাকা দিয়ে দেবো, যেটা যেটা কাপড় লাগে
আমি যাচ্ছি কিনা দেখতেছে বুঝছো।
দেখি।
আর এদিকে শোভা খাচ্ছে, আর আমি সিদ্ধাতুলের জন্য একটা পরোটা বানাই নিচ্ছি।
আমি বলছি ওকে যে তুমি সব খরচ করো, ও কয়েছে আচ্ছা,
আচ্ছা খাও তাহলে,
বুঝছো?
যাও।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ, টাটা।
আজকের ভিডিওটা এখানেই শেষ করবো।
তোমাকেও।
আল্লাহ হাফেজ।